ব্যতিক্রম একটি চায়ের দোকান। চলেন শেষ পর্যন্ত দেখে আসি। আব্দুর রহিম, বয়স 42, পেশায় একজন চা বিক্রেতা। প্রায় 20 বছর ধরে ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়নের মধুপুর চৌরাস্তা এলাকায় তিনি একটি দোকানে চা বিক্রয় করে আসছেন। পেশায় চা বিক্রেতা হলেও তিনি একটু ব্যতিক্রম দোকানদার। তিনি বলেন, অনেক দূর দূরান্ত থেকে আমার এখানে অনেক শ্রেণীর মানুষ চা খেতে আসেন। আমার এখানে আমি লাল চায়ের সাথে খাঁটি গরুর দুধের চা বিক্রি করি এবং নাম অনুসারে ভালো চা বানিয়ে থাকি, যার দাম 120 টাকা। আমার বানানো চা খেয়ে যদি কোনো ব্যক্তি বলেন চা ভালো হয়নি, তাহলে আমি তার থেকে চায়ের দাম রাখি না। আমি প্রকৃতিকে অনেক পছন্দ করি, তাই আমার ছোট্ট এই দোকানে রং তুলি দিয়ে সাজিয়ে রেখেছি, যেন কোনো মানুষ নিজের অজান্তে যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলতে পারে। যে কোনো মানুষ আমার দোকানে আসলে ছবিগুলো দেখতে দেখতে চা পান করেন। আবার কারো ভালো লাগলে ছবিও তুলে নিতে ভোলেন না।